If Formula তো ইউজ করতে জানো নাকি? If Formula, এই যে equal I F if formula দেখেছি না? আচ্ছা, এটার একটা ব্যবহার দেখাই। এখন মনে করো এটা হচ্ছে নেমের ঘর, এটা মনে করো সিরিয়ালের। এখানে মনে করো সিরিয়াল হবে আর এখানে নাম হবে। আমি সিরিয়ালগুলো দেওয়ার জন্য আমি প্রথমে একটা সিরিয়াল লিখে নিয়েছি, সাপোজ সেটা লিখলাম। তারপরে এখানে কোনো একটা নাম, একটা নাম দিলাম। এখন আমি চাইতেছি এর নাম লিখলে, এই করে নাম লিখলে যেন এখানে সিরিয়ালটা চলে আসে, পরের সিরিয়ালটা। এটা করার জন্য এই ফর্মুলাটা এমনি ব্যবহার করতে পারি। If, তারপরে আমি এই ঘরটা খালি যে ঘরটা আছে এই ঘরটা সিলেক্ট করলাম। আমি বলতে চাচ্ছি যে এই ঘরে যদি কোনো কিছু লেখা থাকে, মানে ফাঁকা থাকে, সরাসরি ফাঁকা বোঝাইতে এইভাবে বোঝায় ডাবল কোটেশন, ঠিক আছে? এই ঘর, এই ঘর, এই ঘর, এই ঘর যদি ফাঁকা থাকে তাহলে হবে ফাঁকা, ফলাফল আসবে ফাঁকা।
কোনটা?
আর এই ঘরে যদি ফলাফল ফাঁকা আসে, ফাঁকা বোঝাইতে এরকম বোঝায় ফাঁকা ডাবল কোটেশন। আর এই ঘরে যদি তাহলে লজিক্যাল টেস্ট এই পর্যন্ত আসলো, এই ঘরে লাস্টেরটা যদি বোঝায় ভ্যালু ফলস, তাহলে আমি চাইতেছি যে এই ঘরে যা আছে তার সাথে একযোগ হবে যদি কোনো কিছু লেখা থাকে। এন্টার দিব এখন। এখন দেখো এখানে কিছু এটা, এটা ড্র করি, এখানে Formula আছে যেহেতু এই পর্যন্ত আনলাম। সাপোজ এখানে কিছু লিখলাম, ধরো এই আমরা কি আমি এটা ড্র করলাম, এদিক দিয়ে অটো সিরিয়ালগুলো চলে আসছে, মানে পরের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আমি একটা মুছে দেই তাহলে এটা থাকবে না। কন্ডিশনটা তো আমি এরকম ভাবে দিলাম, বুঝছো কি বিষয়টা? বলো বুঝছো কিনা?
স্যার এটা স্যার একটা নামের বোতল সিরিয়াল আইছে খালি।
আর এই একটা নাম বলতে আমি তো এখানে যা
নাম দিয়েছি।
কি আর কি একটা নামই রয়েছে।
মানে আমি চাইতেছি যে এই ঘরে যে সিরিয়ালটা থাকবে এখানে আগে একটা সিরিয়াল লিখে নিলাম, এখানে কোনো একটা নাম দিলেও চলবে, না দিলেও দিলাম একটা নাম, তো নাম দিলাম। দেওয়ার পরে আমি চাইছি যে এখানে সিরিয়ালটা হবে যদি এখানে কোনো কিছু লেখা থাকে, এর পরবর্তী নামটা থাকলে এই নামের সাথে যেন সিরিয়ালটা চলে আসে। এটা যদি করি তাহলে আমি এই ফর্মুলাটা দিছি যে এই Formula ব্যবহার বোঝানোর জন্য এটা দিলাম আর কি।
এই if, ইফে প্রথম লজিক্যাল টেস্ট না, লজিক্যাল টেস্টের এখানে এই ফাঁকা ঘরটা সিলেক্ট করলাম, করে হারে ইকুয়াল দিলাম। ফাঁকা ঘরটা যদি কোনো কিছু না থাকে তাহলে ফলাফল আসবে ফাঁকা, এটা বোঝাইলাম। এই অতটুকু হইলো আমার লজিক্যাল টেস্ট। ধরো এই ফাঁকা ঘরটা ফাঁকা, ঠিক আছে, ফাঁকা ঘরটা যদি ফাঁকা হয় তাহলে ফলাফল কি আসবে, ফলাফলটা দিলাম ফাঁকা, তাহলে ফলাফল ফাঁকা আসবে, কিছু থাকবে না। এখন যদি কোনো কিছু লেখা থাকে তাহলে যেটা পরের যে সিরিয়ালটা আছে, এই যে সিরিয়ালটা আছে, এই সিরিয়ালের সাথে এক যোগ হইলে তো পরে চলে আসবে, এই জন্য যোগ দিলাম এক, দেখে এটা ক্লোজ দিলাম ভ্যালু ফলসের এখানে দিলে এই ক্লোজ করা ঘরটারে আমি এইখানে ড্র করলাম কিছুক্ষণ, তারপরে এখানে কিছু লিখলাম, যাই লিখি দেখবো এখানে নাম চলে আসবে। এটা ফরম্যাট,
নাম না লেখে ড্র করলে সিরিয়াল আসবে না।
নাম না লিখলে তো ফাঁকাই থাকবে, ফলাফল এই দিছি এটা যে কোনো কিছু না থাকলে ফাঁকা থাকবে। এটা হলো এই ফর্মুলার ব্যবহার অনেকভাবে করা যায়, যে যেভাবে বোঝে যেভাবে তৈরি করে নিতে পারে। এটা একটা বিষয়, এই ফর্মুলাটার জন্য আরেকটা আইডিয়া দিলাম। আরেকটা বিষয় হলো ইফের ভিতরেও কিছু বিষয় থাকে, এন্ড এবং অর, এটা দিছিলাম কি
স্যার আমরা দেখছি না তো।
বুঝছো না?
দেখছি।
একটা পাশ করলে সব পাশ করবে।
আচ্ছা, এটা আমি এটার ব্যবহারটা দেখাই। তাহলে এই তিনটা মিলে একটা ফলাফল আসবে, ফেল অথবা পাস। এটা বোঝানোর জন্য যদি আমরা দিই তাহলে ইফ দিলাম, ইফ দেওয়ার পরে ইফের ভিতরে একটা এন্ড ফর অপারেটর ইউজ করবো। এন্ড এন্ড অপারেটরের কাজ হয়েছে সমস্ত শর্তগুলি পূরণ করুন লাগবে। ধরো আমি এই ঘরটা দিলাম, দেখা এই ঘরে একটা ফলাফল আসার জন্য দিলাম যে যদি তেত্রিশ এবং তেত্রিশের সমান তেত্রিশ চাইতে বেশি পায় তাহলে সে কি করবে, এটা এই ঘরের জন্য এটা দিলাম, এই ঘরেও এটা দিলাম, প্রত্যেক ঘরের জন্য এটা দিলাম। কারণ আর আরো ভালো করে দেখো, লজিক্যাল টেস্টের এই যে ঘরটা আছে এখানে যদি এন্ড লিখি, একটু দূরে দেখো গরম লাগছে বেশি, A N D and and লিখি তাহলে লজিক্যাল ওয়ান টু এরিয়া আসে। এখানে আমি এই ঘরটা সিলেক্ট করে এই ঘরে আমি সমান চিহ্ন দিলাম অথবা বড় দিলাম, তেত্রিশের সমান অথবা তেত্রিশের চাইতে বেশি দিছি, এই ঘরেও সেম কাজটা করব, এই ঘরেও সেম কাজটা, এই ঘরেও সেম জিনিসটা দিই। এই ঘরটা সিলেক্ট হলো না কেন?
এই করে ইকুয়াল দিলাম, তারপরে এই করে দেখো ক্লোজ বন্ধনী দিলে লজিক্যাল টেস্ট শেষ। এন্ড Formula টা শুধু টেস্টের ভিতরে ব্যবহার করা হয়। এখন ফলাফল কি আসবে এটা দিলে, তেত্রিশের সাথে বেশি এলে তুমি যেটা আসবে ফলাফল এটা দিবা, ফার্স্ট দাও ইনভার্টেড কমার ভিতরে, পরে কমা দাও, যদি না আসে তাহলে ফেল হবে, ইনভার্টেড কমার ভিতরে ফেল দাও, দেখা ক্লোজ করো, এন্টার দাও। এই যে ফেল আসছে, কারণ এখানে সে তেত্রিশ পাইছে না। যদি তেত্রিশ বা বেশি দিই তাহলে পাস আসবে। এখন এখানে যদি এই ধরনের আরো দেই, ড্র করি, তাহলে ফলাফল কি আসবে, এটা এটা ফেল আসছে আর এটা ফার্স্ট আসছে, এটা ফেল আসছে কিনা, তাহলে এটা কিন্তু ওর অপারেটর এন্ড অপারেটরটা দিলাম, মানে if Formula র ভিতরে এন্ড অপারেটরটা এইভাবে কাজ করে, বোঝা গেছে কি? এখন এটা যদি এন্ড না দেও ওর দেও তাহলে সব পাস করবো,
না, ওর কি কি সবগুলো পাস ওর একজন পাস করলে সবার।
ওর সবগুলো পাস, একজনও যদি পাস করে তাহলে সবাই পাস। আমি এটা দেই, এখানে এসে এখানে ফেল আসছে কারণ এখানে কেউ নাই পাস করার মতো। আমি মনে করো এখানে সব তেত্রিশের চাইতে কম দেই, এই জন্য ফেল আসছে। এখন যদি একজনকে পাস করে না তাহলে দেখবো ফার্স্ট আসছে, এটা ফার্স্ট আসছে। অর এবং এন্ড এই দুটাই কাজ করে এই if Formula র যে লজিক্যাল টেস্ট আছে, এই লজিক্যাল টেস্টের ভিতরে। তাহলে বিষয়টা ক্লিয়ার হয়েছে কি? এখন হইলো ধরো এখানে আমি কিছু টাইপ করলাম, এখানে মোবাইল নাম্বার টাইপ করব, মোবাইল মোবাইল নাম্বার টাইপ করি জি zero one seven four five বাইশ পঞ্চাশ আশি। এখন zero one nine one zero বিশ এটা কিছু লিখলাম।
এখানে কিছু তফাৎ দেখতে পাচ্ছ যে প্রথমে যে জিরোটা দেই এই জিরোটাই থাকে না, জিরোটাই থাকে না, যাইলে কি জিরোটা থাকে না।
না স্যার।
জিরোটা না থাকার পিছনে কারণ হলো এটা জিরো আগে দেন থাকে না, এটা ফরম্যাটিংটা আমরা চেঞ্জ করে নেবো। যেই ফরম্যাটে এরকম কিছু লাগবে এই ফরম্যাটটা আমরা চেঞ্জ করবো এখান থেকে এসে। এখানে এখানে দেখো ফরম্যাটটা এখানে ক্লিক করলে বিভিন্ন ভ্যারাইটিস ফরম্যাট আছে, এই ফরম্যাটের মধ্যে টেক্সটে যাইবা। টেক্সট ফরম্যাটে যখন কোনো কিছু লিখবা, যেমন টেক্সট ফরম্যাটে যখন জিরো দিব তখন জিরো থাকবে, ঠিক আছে। এর আগে নাম্বার ফরম্যাট আছে এই জন্য ছিল না। তাহলে বিষয়টা হইলো, হ্যাঁ
স্যার জিরো কোনো নাম্বার না, জিরো কি নাম্বার না স্যার?
জিরো ফরম্যাটে নাম্বার থাকবে না, মানে নাম্বার ফরম্যাটে জিরো থাকবে না, অন্য কোনো ফরম্যাটে থাকবে না, শুধু টেক্সট ফরম্যাটের ক্ষেত্রে থাকবে।
তারপর
এই জন্য আমরা এখানে টেক্সট ফরম্যাট দেওয়া পরে জিরো টাইপ করলে এই জিরোটা ঠিক থাকবে। এখন আমি যদি এই কলামে এরকম মোবাইল নাম্বার থাকে তখন আমি কি করবো, কলামটা লেখার আগেই আমি এই ফরম্যাটটা টোটাল ফরম্যাটটা এইভাবে এনে এখানে এনে নাম্বার চেঞ্জ করে এখানে টেক্সট দিব। এই যে টেক্সট, টেক্সট দিলে এখানে তো অনেক নাম্বার আছে, যেমন এটা যদি আমি মেইন বিষয়টাই বোঝাইতে চাই তাহলে দেখো এখানে এই এই যে নাম্বারের যে ফরম্যাটটা আছে এখানে ক্লিক করে দিলেই এটা মেইন ডায়লগ বক্সটা আসে। আসলে এখানে হলো নাম্বার, জেনারেল নাম্বার থাকে প্রথমেই, এটাতে আমরা এটা পাই না। এই নাম্বার থাকলে নাম্বারের ক্ষেত্রে যদি এই নাম্বারটা যে আসলো, এই নাম্বারের ক্ষেত্রে যদি ফরম্যাটিংটা এরকম হয়, যেমন মনে করো এখানে কিছু টাকা থাকবে, এটা তো ফরম্যাট একটা দেওয়া, এটা ঠিক এটা টাকা থাকবে। টাকা হিসাবে কাউন্ট করার জন্য যে সহজ একটা সিস্টেম থাকে এটা এখানে নাই। এটা করার জন্য আমরা এখানে এসে নাম্বারিং এ যাইয়া আমরা চাইলে কারেন্সি আছে, নাম্বার আছে, কারেন্সিতে যদি যাই তাহলে কারেন্সি এখানে ডলার চিহ্ন আছে, ডলার চিহ্ন চেঞ্জ করে অন্যটা দিতে পারি। আগে নাম্বারটা দেখি, নাম্বার থাকলে দেখো ডেসিমেল প্লেস জিরো টু আছে এখানে, মানে আমি টু দেই, ওকে দিলাম, দিলে কি হয় দেখো, এখন দেখো এই ডেসিমেল প্লেস টু হয়েছে, মানে আহ দশমিকের পরে দুইটা ঘর আছে, এখানে যত নাম্বার দিই এই ফরম্যাটে আসবে, বুঝছো বিষয়টা? এখন যদি দশমিকের পরে দুইটা ঘর আমার দরকার না পড়ে, আমি না চাই, তাহলে এখানে এসে আমি এখানে এটা জিরো করে দিব,
তাহলে থাকবে না।
দশমিক করে জিরো থাকবে না।
তাহলে দশমিকের পরে জিরো থাকবে না, এই যে এটার মধ্যে নাই, এখন এটার মধ্যে ড্র করলেই হয়ে যাবে, ঠিক আছে। এখন এটা এইভাবে চেঞ্জ করতে পারো। এছাড়াও যদি আরো আরো ডিটেলস আমি যদি কিছু দিতে চাই যে টাকা হবে এখানে, টাকার জন্য কারেন্সি আছে, কারেন্সির ডলার চিহ্ন আছে, এখানে ডলার চিহ্ন চেঞ্জ করতে করতে পারো, আরো অনেক চিহ্ন আছে, যেটাই হোক তা দিতে পারো। তো সবসময় ডলারেই থাকে। এখানেও ডেসিমেল প্লেস আছে, যদি ডেসিমেল প্লেস দিতে চাও তাহলে আমি দিলাম টু দিলাম থ্রি তাই দিই, দিয়ে ওকে দিব। আগে ডলার চিহ্নটা থাকবে এবং পরে দশমিকের পরে যে এটা আছে এটা থাকবে, ঠিক আছে। এভাবে এখান থেকে একটা একটা ফরম্যাট আমরা চেঞ্জ করে দেখবো। পরে ফরম্যাটটা দেখো কি আছে। এরপরে আছে অ্যাকাউন্টিং। অ্যাকাউন্টিং এর বেসিক বিশেষ করে তেমন কিছু পরিবর্তন হবে না, এটা এইভাবেই থাকবে। এরপরে আছে তোমার, এরপরে আরো আরো ফরম্যাটিং আছে এটার মধ্যে, যে ডেট হিসাব করলে ডেট, ডেটের ঘরে যদি তুমি ডেট দিতে চাও তাহলে ডেটের এই ফরম্যাটটা করে নিতে পারো, যদি এই ঘরটা ডেটে থাকে। টাইম দিতে চাইলে এখানে টাইম যেটা আছে, যে টাইমের যে ফরম্যাট এর কোনোটা নিতে পারো যেটা তোমার পছন্দ হয়। পার্সেন্টেজ দিতে চাইলে এই পার্সেন্টেজ শো করবে, আমি এখানে ওকে দিই, এই যে পার্সেন্টেজ শো করছে শেষে, দেখছো পার্সেন্টেজ যে এরা আইকনটা এটা এটা শো করছে। এরপরে আমি যদি চাই যে এই সবগুলো এরকম ভাবে, সবগুলো এরকম, এখানে কাস্টম গিয়া তুমি চাইলে এখান থেকে স্যাম্পল চেঞ্জ করতে পারো। তবে টেক্সট ফরম্যাটটা হইলো গা, আমরা এখানে স্যাম্পল দেখতেছি, টেক্সট ফরম্যাটের ক্ষেত্রে আমরা দেখাইলাম কতক্ষণ আগে যে এটা শো করে, মানে দশমিক জিরোটা শো করে, জিরো শো করার জন্য টেক্সট ফরম্যাটটা দরকার। তাহলে এরপরে এখানে আছে অ্যালাইনমেন্ট, এটা কোন জায়গায় হবে, এই যে আমার যে লেখাটার অ্যালাইনমেন্টটা কেমন হবে, যদি লেখাটা এরকম অ্যাঙ্গেলে থাকে ডিগ্রি হিসেবে কোনো দিতে চাই, মনে করো আমি চাই যে এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি দিব, তাহলে এই দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে গেছে। এখন আমি ওকে দিই, পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে গেছে। যদি ড্র করি এরা সবাই পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে যাবে। এভাবে এখান থেকে ফরম্যাটিংটা চেঞ্জ করার লাগে, যে যে যেই কলামটা যে ফরম্যাটের জন্য হবে, যখন টাকাটা এক ফরম্যাট হবে, আবার ডেট এক ফরম্যাট হবে, আবার যে দেখা যাচ্ছে তোমার এই যেটা নিছিলাম কতক্ষণ আগে যে মোবাইল নাম্বার দিতে হয়, এটা যে এক ফরম্যাট থাকবে, ফরম্যাট থেকে এখান থেকে সমস্ত ফরম্যাটের স্যাম্পল দেওয়া আছে, তোমরা এভাবে চেঞ্জ করে নিবে।
এক একটা এক একটা কাজের।
হ্যাঁ হ্যাঁ। তারপরে অ্যালাইনমেন্ট হলো এটা কোন দিকে থাকবে না থাকবে, অ্যালাইনমেন্ট সম্বন্ধে তো ধারণা আছেই। তারপরে এখানে ফ্রন্ট কোনটা হবে লেখার এটাও আছে, বর্ডার দিতে চাইলে বর্ডারও আছে, তারপরে ফিল কালার দিতে চাইলে যদি তোমাদের কোনো কালার দেই কালারও আছে, এইগুলো দেওয়া ওকে দিলেই হবে। এখন যদি তুমি চাও যে এটার কালারটা সবটাতে এই কালার আসুক, এই কালারই হয়ে যাবে। তাহলে এই ফরম্যাটিংটা